Friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজ হলো রবিবার আর এখন সকাল প্রায় 8টার মতো বাজে। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আজকে যে দেখো বাজার দিয়ে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি, তো সকাল থেকে আর শুরু করিনি। তো এই যে দেখো বাবা কিছু সবজি বাজার এনেছিল, পেঁয়াজের কলি, ফুলকপি, বাঁধাকপি, আলু, সিম, তো এইগুলো বাজার করে এনেছে, লাল শাক, তারপরে মূলা। আর এখানে মা যে রান্না বান্না করছে, তো এখানে পেঁয়াজের কালি, আলু, সিম দিয়ে ভাজি করছে। তো সমস্ত তরকারি আমি কেটে দিলাম। তো মা এখন রান্না করছে। তারপরে লাল শাকটা ওই যে বেছে ধুয়ে কেটে দিলাম। তো আর আছে বেথো শাক, তো ওইটাও মা রান্না হয়ে গেছে। তো সমস্তটা আমি কেটে কুটে দিলাম। তো মা এখন রান্না করছে তাড়াতাড়ি করে, বাবা কাজে যাবে, তো অনেকটাই দেরি হয়ে গেছে। তো তাড়াতাড়ি এই জন্য রান্না করছে, এই জন্য আমি সমস্ত কিছু কেটে কুটে দিলাম। আর এখন এই যে সবজিগুলো এখন গুছিয়ে রাখছি, তো যে যে সবজিগুলো এনেছে তো সেগুলো এখন সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। তো এই যে এই ঝুড়িটার মধ্যে আলু, সিম, বেগুন, তারপরে এগুলো রাখলাম। আর এই যে ফুলকপিগুলো এই যে এখানে রেখে দিচ্ছি ভিতরে। তো এইগুলো ঝুড়ির মধ্যে রাখলাম না, তো ঝুড়ির মধ্যে রাখতে গেলে অনেকটাই ভারী হয়ে যাবে। তো এই জন্য আর কি এগুলো এর মধ্যে এভাবেই রেখে দিলাম। আর যে পেঁয়াজের কালি একটা ঝুড়িতে রেখেছি, আর আলু, বেগুন, সিম এগুলো একটা শীতের মানে ঝুড়িতে রেখেছি। আর এই যে কিছুটা লাল শাক এখন মানে কুটে বেছে দিলাম, আর কিছুটা মানে রেখে দিলাম। তো পুরোটা আর ভাজি করা হবে না, যেহেতু দুই রকম শাক হচ্ছে। আর এই যে মরিচের বোটাগুলো ছাড়িয়ে রেখে দিলাম, মরিচও এনেছে। তো তারপরে এই যে দেখো পেঁয়াজের কালিটা ততক্ষণে মার ভাজা কমপ্লিট, তো এটাও নামিয়ে নিল। তো তারপরে ডালটা রান্না করবে। তো ডালটা শুধু সেদ্ধ করে রেখেছে, এখনও সোমবারটা দেয়নি, আগে এগুলো রান্না করে নিল যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে দেখো এখন ডালটা সোমবারা দিবে।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজ হলো রবিবার আর এখন হলো বিকেলবেলা। তো ছাদে আসলাম, তো এখান থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। তো ব্লগটা শুরু করছি বলতে সকালে তোমাদের সাথে কিছু শেয়ার করেছিলাম, তো তারপর আর কোনো কিছু শেয়ার করিনি। আসলে কি জানো তো, শরীরটা না একটু খারাপ, মানে ঠান্ডা ঠান্ডা লেগেছে আবারও, জানি না কেন, মানে হঠাৎ করে আবারও ঠান্ডা ঠান্ডা লেগেছে। তো এই জন্য আর কি শরীরটা একটু খারাপ, তো মানে কোনো কিছুই ভালো লাগছিল না, সেভাবে একটা কাজও করিনি। তো মানে ঘরটা আর কি মোছা হয়নি, গোছানো হয়েছে। তো মানে যেটুকু না করলেই না আর কি সেটুকুই করা হয়েছে। তো তোমাদের সাথেও কোনো কিছু শেয়ার করিনি। সেই সকালে মানে বাবা সকালে কিছু বাজার এনেছিল, সেগুলো শেয়ার করেছি, রান্না বান্না একটু শেয়ার করেছি। তো তারপর আর কোনো কাজ টাজ শেয়ার করিনি তোমাদের সাথে। তো ভাবলাম ভিডিওটা আবার কন্টিনিউ করি। তো এতক্ষণ শুয়েছিলাম, মাম্মাম সোনাকে ঘুম পাড়িয়ে তারপর আমিও মাম্মাম সোনার সাথে শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, ঘুম আসছিল না। তো মানে ভেবেছিলাম যে একটু ঘুমাবো, কিন্তু ঘুম আর আসলো না, মানে এই জন্য আর কি শুয়ে ফোনই দেখছিলাম। তো এখন আসলাম ছাদে। তো ছাদে কিছু জামা কাপড় ছিল মাম্মাম সোনার, তো সেগুলো নিতে আসছি। আর ড্রাগন গাছেও জল দেব, তো অনেক কয়েকদিন হলো জল দেওয়া হয় না, তো এখন ড্রাগন গাছে জল দেবো আর মাম্মাম সোনার জামা কাপড়গুলো উঠাবো ছাদ থেকে। আর মামা সোনা এখনও ওঠেনি, ঘুম থেকে উঠবে, আর এগুলো নিয়ে ছাদ থেকে নিচে গিয়ে তারপরে মানে খাওয়া দাওয়া করব। তো শুয়েছিলাম, ভালো লাগছিল না, তো এই জন্য খাওয়া দাওয়াটাও করা হয়নি। তো এখন নিচে যাব, নিচে গিয়ে খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, অবশ্যই ব্লগের সাথে থাকো, তো ভালো লাগবে তোমাদের। চলো, তো সুন্দর ফুল ফুটে আছে, এখন তো পুরা গাছ ভরে গেছে ফুলে। বালতিতে করে জল নিয়ে আসছি, তো এখন জল দেব। এই যে দেখো গাছের গোড়া একদমই শুকিয়ে গেছে, তো এখন জল দেব। পুরা মাটি একদম ভিজাইয়ে দেব, যাতে দু একদিন জল না দিলেও চলে। প্রতিদিনই আর কি জলটা দেয়া হয় না, একটু বেশি করে ভাসাইয়ে দিলাম যাতে কিছুদিন না দিলেও চলে কয়েকদিন। আর এই যে দেখো সকালে ধুয়ে এগুলো মেলে দিয়ে গিয়েছিলাম, তো এখন এগুলো ওঠাবো। শুকিয়ে গেছে, হয়তো মামাম সোনার সোয়েটারটা শুকায়নি। এই প্যান্টটা আর সোয়েটারটা ভিজা আছে, তো এইগুলো উঠাবো। আমার মাম্মাম সোনা এখানে বসে বসে খেলা করছে না বাবা?
হ্যাঁ
বসে বসে খেলা করছো?
হ্যাঁ,
একটু দাঁড়াও তো দেখি।
গেলাম, বাই বাই।
মাটি কুটতেছো কেন বাবা তুমি? হ্যাঁ, মাটি কুটতেছো কেন?
খেলা করবো তাই।
এই ঠান্ডার ভিতরে মাটি নিয়ে তুমি খেলা করবা?
এই
তো মাম্মাম সোনার জন্য এখন দুধ জাল দেব। দুধটা ভিজিয়ে রাখছিলাম, তো গলে গেছে, এখন জাল দেব। গ্যাসটা ধরাই দেব। তো দুধটা জাল হলে তারপর মামাম সোনাকে খাইয়ে দেব।
তারপরে বন্ধুরা দুধ জাল দিয়ে মাম্মাম সোনাকে খাইয়ে রান্নাঘরে চলে এসেছি। সন্ধ্যা হয়ে গেছে, ওইদিকে মা সন্ধ্যাটা দিয়ে দিছে। তো আমি রান্নাঘরে চলে আসছি রান্নাবান্না করার জন্য। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তো ভাত বসিয়ে দিলাম আর মা এখানে তরকারিটাও কেটে দিল। রান্না করব তেলাপিয়া মাছ, একটু ঝোল ঝোল করে রান্না করব, মানে হালকা ঝোল। এখানে আলু, বেগুন, তারপরে পেঁয়াজের কালি এগুলো দিয়ে মানে একটু সবজি দিয়ে মাছটা রান্না করব। আসলে কি জানো তো, শীতের সময় না প্রচুর সবজি পাওয়া যায়, আর এই সবজি দিয়ে মাছ রান্না করে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে।
তো 2-3 রকমের সবজি দিয়ে মাছটা রান্না করা হয়। আর এই যে দেখো তেলাপিয়া মাছ, তো এটা লবণ হলুদ মাখিয়ে এনে রাখলাম। আর এই যে আমার মামাম সোনা দেখো কি করে, তরকারিটা মা কেটে রেখেছে, ওই তরকারি দিয়ে এসে দেখো রান্না বান্না করছে আর করছে, বলতেছে মা একটু ভিডিও করো, সবাইকে দেখাও আমি রান্না করছি। তো তারপর বন্ধুরা ভাতটাও নামিয়ে রেখেছি, ভাতটা নামিয়ে যে দেখো কড়াইটাও বসিয়ে দিলাম। তো মাছটা আগে ভেজে নেব, এই জন্য কড়াইতে তেল দিয়ে তেল গরম করে নিলাম। তারপরে যে মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো সুন্দর করে লাল লাল করে একটু ভেজে নেব। তেলাপিয়া মাছ তো আমারও বেশ ভালোই লাগে, মানে প্রত্যেকটা মাছই খাই, কিন্তু কিছু কিছু মানে কয়েকটা মাছ আছে আর কি সেগুলো আর কি খাই না। তো তেলাপিয়া মাছ বেশ ভালোই লাগে। আসলে কি জানো তো বন্ধুরা, মাছের থেকে না মাছের মাথাটা আমার বেশি পছন্দ। তো মাছের থেকে মাছের মাথাটা আমার খেতে বেশি ভালো লাগে। তো মাছ অতটা বেশি ভালো লাগে না খেতে। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ ভাজা কমপ্লিট। তো এখন মাছ ভেজে ওই তেলেই জিরা ফোড়নে দিয়ে এই যে দেখো সবজিটা দিয়ে দিলাম। তো সমস্ত সবজি দিয়ে একটু লবণ হলুদ দিব, দিয়ে তারপরে সুন্দর করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে তারপরে ঝোলের জন্য জলটাও দিয়ে দেব। এই যে দেখো লবণ হলুদ দিলাম, তারপরে লবণ দিব, দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে তারপরে ঝোলের জন্য জল দিয়ে দেব। তো এই যে দেখো ঝোলটা আমার রেডি হয়ে গেছে। তো এখন একটু জিরা বাটা দেব, দিয়ে তারপরে একটু ধনিয়া পাতাও দেব, দিয়ে তারপরে নামিয়ে দেব। তো এই যে মাছের ঝোল একটু ভাজা জিরা বাটা দিলে বেশ ভালোই লাগে খেতে। তো এই যে দেখো ঝোল কমপ্লিট, তো এখন নামিয়ে নিলাম। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল।
তো বন্ধুরা রান্না বান্না সমস্ত কমপ্লিট। তো মাছের ঝোল হয়ে গেছে। তো এখন ওই ঘরে নিয়ে যাব, টেবিলের উপর রাখবো। তো এইমাত্র বাবা কাজের থেকে আসলো, তো আসার সময় কিছু বাজার করে এনেছে, সবজি বাজার। তো সকালেও কিছু সবজি বাজার করেছিল, তো আবার এখনও কিছু নিয়ে আসছে। মামামের জন্য কুমড়া নিয়ে আসছে, তো মামাম ওই ঘরে কুমড়া নিয়ে চলে গেছে। আর শ্যাম্পু নিয়ে আসছে, তো এই দুইটা মামাম সোনা এই ঘরে নিয়ে চলে গেছে। তো এখানে মানে এটা কি বল, মটরের শাক, তারপর বেগুন, ওলকপি, তো এগুলো এনেছে। তো তোমাদেরকে দেখাবো, চলো। আর এই যে দেখো সরিষার তেল এনেছে, একটা বড় বোতল, তো অনেকদিন চলে যাবে। তো সরিষার তেল তো সেভাবে একটা ব্যবহার হয় না, তো মাম্মামকে মাখাই, আর মানে কোনো কিছু মানে সেদ্ধ দিলে মাখায়, মানে মাখিয়ে খাওয়া হয়। তাছাড়া সরিষার তেলে আমরা রান্না করে খাই না আর কি। তো অনেক দিন চলে যাবে। আর শাক এনেছে, বেগুন, ওলকপি। তো চলো, আর এখন এই সমস্ত কিছু ওই ঘরে নিয়ে যাব। এই যে দেখো এখানে আছে ওলকপি, তারপরে বেগুন, আর এই যে মটরের শাক, তো এগুলোই এনেছে।
এই যে দেখো মাম্মাম সোনার জন্য কমলা নিয়ে আসছে। তো শীতের সময় মাম্মা সোনাকে একটু কমলাটাই খাওয়ানো হয়, আর কলাটা শীতের সময় দেই না। আর এই যে দেখো আর মাম্মাম সোনা নিয়ে কি করে।
তো বন্ধুরা এইমাত্র খাওয়া দাওয়া করলাম, তো খাওয়া দাওয়া করে ঘরে চলে আসছি। তো ঘরে এসে যে মশারি টানিয়ে নিয়েছি, বিছানাও করে নিয়েছি। তো এখন মাম্মাম সোনাকে ঘুম পাড়াবো। তো মাম্মাম সোনাও দাদু ঠাম্মার ঘরে আছে, তো গিয়ে নিয়ে আসবো, তারপর মাম্মামকে ঘুম পাড়িয়ে দেবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট, মানে ভালো লাগতেছে না, মনে হচ্ছে যে এখনই গিয়ে শুয়ে পড়ি। তো এখন মাম্মামকে ঘুম পাড়াবো, তো এখন বিছানায় যাবো। তো চলো, তো আজকের ভিডিওটা হয়তো একদমই ছোট হয়ে গেছে, তো এইভাবে একটু ম্যানেজ করে দেখে নিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা সবাইকে, গুড নাইট।